হ্যালো হারু, হারু খুব দরকার।
হ্যালো সেলিম ভাই, বলো।
বলছি ট্যাক্সি ইউনিয়নে ফোন কর, লাফড়া আছে।
ওকে সেলিম ভাই, ওকে।
হ্যালো কে? বাপি?
मैं जादू बोल रहा हूँ सलीम भाई।
ও বাপি টাপি সবাইকে নিয়ে 5 নম্বর ট্যাঙ্কের কাছে চলে আয় তাড়াতাড়ি।
हाँ मैं अभी जा रहा हूँ।
যতজনকে পারিস নিয়ে আয়, দেরি করিস না।
हाँ मैं अभी जा रहा हूँ।
अब्बास से जगह पर आना है जल्दी।
हाँ सलीम भाई, मैं तुरंत जा रहा हूँ।
5 नंबर टंकी के पास, 5 नंबर टंकी। চলে আয় শুভ, শুভ হাত বাড়া। না
হ্যালো হ্যালো হেডকোয়ার্টার, এক্ষুনি ফোর্স পাঠান। ইয়েস, ফোর্স পাঠান।
নাম শুভ, শুভ নাম, নাম। চল চল,
হ্যান্ডস আপ! ওকে ছেড়ে দে, নাহলে সব কটাকে গুলি করে মারবো।
ওঠ ওঠ, আটকা শালা। জিনিসগুলোকে টপকে এসছি বোধহয়। হ্যাঁ হ্যাঁ,
আমাকে এখানে নিয়ে এলি কেন?
তোমার যা হাল হয়েছে না, তোমাকে তোমার এই আল্লাহ ছুরি, তোমার এই শিব ঠাকুরের চরণ ছাড়া অন্য কোথাও রক্ষা করতে পারার মতো জায়গা নেই। তুমি কি মনে করেছিলে তোমাকে নিয়ে গিয়ে আমি 5 স্টার হোটেলে তুলবো? সে টাকার জোর আমার নেই।
না, কিন্তু আমার বাড়িতে।
মদনের মতো কথা বলো না, মদনের মতো কথা বলো না। আমাকে কি আতা গেলে পেয়েছো নাকি? হ্যাঁ, যা কাণ্ড ঘটিয়ে রেখে দেওয়া হয়েছে তাতে তো কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ সব তোমার আমার বাড়িতে গিয়ে তাঁবু গেড়ে বসেছে, চীনে জোকের মতো খুঁজে বেড়াচ্ছে। তোমাকে আমাকে পেলে হাতে হারিকেন ধরিয়ে দেবে, তেল নেই। শালা মাথা পাগলা হয়ে রয়েছে। যেখানে থাকবো কলকাতা ঠিক শালা খুঁজে বার করবে।
আচ্ছা একটা জিনিস, এ শালা কলকাতায় তো রাখা যাবে না। আচ্ছা বলছি, কলকাতার বাইরে তোর কোনো আত্মীয় কুটুম, মানে জেঠু, পিসি, কাকা, মামা, এদের কারো বাড়ি আছে?
না, আমার কেউ নেই। আর আমার মনে হয় আমার সাথে ভাগ্য জড়ালে তোরও সমস্যা বাড়বে।
হ্যাঁ, ফালতু কথা বলবি না। না
না দাঁড়া, তুই আমাকে একটা জায়গায় পাঠাতে পারবি?
তুই বল না, একটা যে কোনো একটা জায়গার কথা বল, আমি সেখানে তোকে পৌঁছে দেবো, তুই যেখানে বলবি।
জাহান্নামে।
হ্যাঁ জাহান, এই এই তো উল্টো পাল্টা কথা বলবি না। তুই কি বলছিস নাকি? তোর সালা সেলিম খান বন্ধু বেঁচে থাকতে তুই আমাকে বলছিস জাহান্নামে পাঠিয়ে দিতে? একদম এই কথা বলবি না। তোকে সালা মারধর না করে করে তোর বড় বার বেড়েছে। একদম উল্টো পাল্টা বলবি না। শোন না বলছি, ভালো করে একটু দিমাগ লাগিয়ে দেখ না, তোর কোথাও কেউ। বলছি বর্ধমানে না আমার এক খালা থাকে বুঝলি, রসুলপুরে। বলছি কদিন কষ্ট করে করে থাকতে পারবি? থাকতে পারলে তুই বেঁচে যাবি। তারপর তুই কলকাতা থেকে একবারে পার্সেল করে অন্য কোথাও পাঠিয়ে দেবো।
Beggars are not choosers.
ওই একদম ইংরেজিতে উল্টো পাল্টা খিস্তি করবি না, যা বলবি বাংলায় বল।
আরে বা খিস্তি কেন দেবো? বললাম যে ভিখিরিদের কোনো পছন্দ থাকতে নেই। আরে আমার যা অবস্থা, তুই তো বললি সবাই খুঁজে বেড়াচ্ছে, তা আমাকে তুই যেখানে পাঠাবি সেখানে গিয়ে থাকবো।
তো শালা এটা আগে বললেই হতো, ফালতু শালা আর কি মেরে। হাট, চল শালা।
চল।